শোন ভাই, আমরা বৌমা লয়, আমরা হনু বুমা। আমরা আমাদের ভাতারের মুখের উপর একের মায়ের নামে বদনাম করার দম রাখি, দম। এই তোর মা লিজক কিভাবে রে? তোর মা একটা দজ্জাল খচ্চর মহিলা। আমার শাওরি আমাকে মাঝে মধ্যে বলে আমার বেটার জন্য দূর দূর থেকে মানুষে বিয়ালে আসতো। বলি দূর দূর থেকে বিয়ালে আসবে না তো কাছে কাছে থেকে বিয়ালে আসবে? কাছে কাছে থেকে তো জীবনেও বিয়ালে আসবে না, কারণ মানুষ তো আপনার সম্পর্কে জানে, আপনার স্বভাব সম্পর্কে জানে। জানার পরেও কি মানুষ আপনার বেটার জন্য কাছে কাছে থেকে বিয়ালে আসবে? আমাদের ননদ হচ্ছে ডিরেক্টর আর শাশুড় হচ্ছে অ্যাক্টর। ননদ ফোনে ফোনে ডিরেকশন দেয় আর শাশুড় অ্যাক্টিং করে। আমাদের শাশুড় যদি হয় পেট্রোল, তবে ননদ হলো গ্যাস লাইট। তবে ঢোল তবলা ঘন্টি কিন্তু ওই ভাতারেরাই হয়। যার কথাই শুনেন না কেন হাসবে কিন্তু ওই মালডাই, মানে আমাদের ভাতারেরাই। আমাদের প্রত্যেকটা শাশুড়েরই ডায়লগ, ওমা এটা শিখে আসেনি, ওমা ওটা শিখে আসেনি। শোনো শাশুড়ি মা, এটা আমার বাপের বাড়ি, কোনো স্কুল লয়। আর শিখেও যদি আসতুন তাহলে বলতেন ওমা এটা তো ভালো করে শিখেননি, ওমা ওটা তো ভালো করে করেননি। আর যদি ভাত তরকারি রান্ধি তাহলে বলবো ওয়াক থু, এটা কি খাওয়া যায়, এটা কি রান্দা হয়েছে, এই ভাত তরকারি কোনাও আনতে পারিস না, মায়ে কি শিখাইছে। বলি শাশুড়ি মা এতই যদি পারেন তাহলে একলা একলা রান্দা খাবেন। একটা জিনিস খেয়াল করে দেখবেন, এই শাশুড় বাড়ির লোকেরা বেটা বিয়া দিয়া লিয়ে আনার পরে দেখবেন ওরা আর একটাও কাম করতে পারে না। এই জন্য আমি সবসময় ভাবি তাহলে এই আগে এই কামগুলো কে করতো, আমি এটাই বুঝি না। ওটা কি শাশুড়ি না স্কুলের প্রিন্সিপাল? সবসময় খালি অনুমতি লাগবে, আমি কি মার্কেটে যামু, আমি কি ওটি যামু, আমি কি বাপের বাড়ি যামু, আমি কি ওই অমুকটি যামু। ওই শ্বশুর বাড়ি সবাই হলো ধোয়া তুলসী পাতা, আর আমি একলাই হলো বিছুটি পাতা, মানে হচ্ছে বিছাতু। আমাকে দেখলেই অগ্রে খালি চুলকে। আমি তখন অগ্রে বাড়ি কাম করনি, আমি কেন অগ্রে খাওয়ার হজম করবো, আমি খালি অগ্রে টেরা টেরা কথা হজম করবো। আমার শাশুড়ির চোখের সমস্যা আছে জানেন, আমার ভালো দেখতে পারে না। আমার শাশুড়ির আবার কানেরও সমস্যা আছে, কানেও শুনতে পায় না, আবার পেটেরও সমস্যা আছে। আমার খুশি কেমন হজম করে পারে না। বিয়ার আগে মনে মনে ভাবতুন আমার শাউরি কত ভালো, ওটা ভাবতুন সত্যি লয়কো। তোমরা আবার আমার এই ভিডিও তোমার শাশুড়ির সামনে দেখোছেন নাকি? তাহলে আবার তোমার শাশুড়িরা ভাববে তোমরা ইচ্ছা করে ষড়যন্ত্র করে তোমার শাশুড়ির দেখাচ্ছেন এই ভিডিও। এখন তুমি এই ভিডিওটা তোমার শাশুড়ির ভয়ে না প্রোফাইলে তো শেয়ার করতে পারবেন না, মেলা ইচ্ছা থাকলেও শেয়ার করতে পারবেন না, কারণ তোমাদের প্রোফাইলে তো মেলা সিসিটিভি ক্যামেরা বসে আছে, এই ফুটেজটা আবার তোমাদের শাশুড়ি পর্যন্ত পৌঁছায়া দিবে। এটা আমার মানুষ বলে না দজ্জাল খচ্চর বেটা বইরা ভালো লাগে, আমরাই ভালো, আমরা এটা প্রোফাইলে ভিডিও ছাড়বো তাও ভয় করছি শাশুড়ি দেখা ফেললে কি হবে। কিন্তু আমাদের শাশুড়িরা হলো এক নম্বর দজ্জাল খচ্চর মহিলা, তাহলে তো আমাদের দুর্নাম ঠিকই যে পাড়া প্রতিবেশীর কাছে করে আসে, এনাও ভয় করে না। আমরা কোনো পাড়া প্রতিবেশীর কাছে কথা বলার আগে, তার দুর্নাম করার আগে 10 বার ভাবি যদি আমার শাশুড় শুনে ফেলে তখন আমাদের কি হবে নি। কিন্তু আমাদের শাশুড়ির আবার উল্টা মানুষক যা বলে আসে যে আমরা এই কথা বলনো, আমার বেটার বউক যা বলিস তো আমার নাম করে বলিস যে তোমার শাশুড়ি এটা বলছে, তুমি কেমন মিয়া, তোমার নামে দুর্নাম করে বেড়াই। এই হলো শাশুড়ির অবস্থা। আমরা খালি শাশুড়ির দুর্নাম খালি ওই আমাদের ভাতারের কাছে মন খুলে করতে পারি, তাছাড়া অন্য কোনো লোকের কাছে করতে পারি না। কিন্তু আমাদের শাশুড়িরা ভাতার থেকে শুরু করে ননদ থেকে শুরু করে আত্মীয়স্বজন থেকে শুরু করে পাড়া প্রতিবেশী থেকে শুরু করে 14 গ্রাম পর্যন্ত থেকে দেয় আমাদের দুর্নাম। সবাই জানে তার বেটার বউ কেমন, কিন্তু আমরা কোনোদিনও কোনো লোকের কাছে আমাদের শাশুড়ির নামে দুর্নাম করে আসি না। আর আমাদের শাশুড়িরা বেটার বউ যখন খুঁজবে তখন খুঁজবে 18 বছরের কচি মিয়া, কিন্তু বাড়িতে আনার পর খুঁজবে তার ভিতরে 34 বছরের বুড়ি মিয়ার জ্ঞান। বলি শাশুড়ি মা এত যখন কচি মিয়া মানে কচি বেটার বললে শখ তেলে না পেটের থেকে পড়তে অমনি লেনা বাইতলে না লালা পেলা হেলা করে মানুষ করে তৈরি করবেন, তাহলে না তোমার মনের মতন পারফেক্ট বৌমা হবে, তাহলে না তোমাকে বৌমা তোমাকে মনের মতন করে চলতে পারবে, তোমাকে কাজকর্ম করে দেবে তোমাকে মনের মতন করে, তাহলে না তোমাকে বাড়িতে ঝগড়াঝাটি গন্ডগোল কিচ্ছু হবে না। এই ভিডিওটা তোমাকে শাশুড়ির কাছে অবশ্যই পৌঁছাবেন তাকে এনা জ্ঞান অর্জনের জন্য।
ওই প্রথমে তো আমি সিদ্ধান্ত লিয়েই লিছুনু যে আমি বিয়া টিয়া আর করবো না, ওগুলা বিয়ার লাইনত আমি আর নাই ভাই। আমি তো নিজের পায়ে নিজে দাঁড়াতে পারি, নিজের টাকা উপার্জন করতে পারি, নিজের দায়িত্ব নিজে নিতে পারি, আমি তো নিজেকে মেলা ভালোবাসি, তাহলে তো বিয়া করার কোনো দরকারই নাই। আর মাঝখানে একটা ছোট্ট করে ছ্যাঁকা খাইছি, ওই ছ্যাঁকা খাওয়ার পর থেকে তো আর কোনো রুচি নাই যে বিয়া টিয়া করমু। মানে এক কথায় বিয়ার উপর থেকে রুচি ভক্তি ব্যাপার উঠে গেছে, মানে পুরুষ মানুষের উপর থেকে বিশ্বাস উঠে গেলে যা হয় আর কি। সেই থেকে ডিসিশন লিয়ে লিছুনু যে আমি আর জীবনে বিয়া টিয়া করবো না, বিয়া চক্কর ভাতারের চক্কর পড়বো না। যেহেতু আমি নিজে ইনকাম করতে পারি, নিজের বাপ মায়ের দায়িত্ব নিজে নিতে পারি, নিজেকে মেলা ভালোবাসি, তাহলে বিয়ে করার কোনো দরকার নাই। তারপরে মেলা ভাবনু যে না, নিজের দায়িত্ব নিজে নিতে পারি, নিজের সবটা নিজেই সামলাতে পারি, কিন্তু মানে আমি যে ভুল কাজগুলা করি এই কাজগুলা দোষটা চাপাবো কার উপর? মানে এই দোষ চাপানোর জন্য তো একটা লোকের খুবই প্রয়োজন, আমার খুবই দরকার। বাপ মায়ের ঘাড়ে তো কতদিন দোষ চাপায় বেড়ামু, সবসময় তো তাগের উপরে দোষ চাপাই, থাকে থাকে তারাও আমার উপর দোষ চাপায় দেয়। তারপর মেলা চিন্তা ভাবনা করে দেখমু পৃথিবীতে ওই ভাতাররাই একমাত্র প্রাণী যার উপর নির্দ্বিধায় দোষ চাপায় দেওয়া যায়, মানে দোষ চাপায় দেয় আরামে বসে থাকা যায়। তারপরে ভাবনু যে না ঠিক আছে, মেলা হয়েছে, এই আইবুড়ার জীবন ফেয়ার কোনো লাভ নাই, এবার বিয়াটা করেই ফেলি। তারপর বিয়াটা করে ফেলনু, এখন ভাতারের ঘাড়ের উপর বসে থেকে ডুগডুগি বাজাচ্ছি, যত দোষ সব ভাতারের উপর, যত দোষ সব ভাতারের ঘাড়ের উপর চাপায় দিই। আর ভাতারের উপর দোষ চাপাতে খুবই মজা লাগে, মানে খুবই ভালো লাগে। এই জন্য বলেছি নিজের দোষ যদি খুব সহজে কারো ঘাড়ের উপর চাপাই দিতে চান তাহলে ভাই বিয়েটা তাড়াতাড়ি করে ফেলেন। এত ভালোবাসাবাসির জন্য বিয়ে করার দরকার নাই, কারণ বিয়ের পরে ওই ভালোবাসাবাসি এগুলার হয় না। বিয়ার পরে খালি ঝগড়াঝাটি গন্ডগোল মারামারি এগুলাই হয়। আর এই গন্ডগোলের পরে ওই ভাতারের দিকে আঙ্গুল তুলে বলা হয় এটা আমি করতুম না, তোমার জন্য এটা হলো, এরকম তো হতো না, তোমার জন্যই হলো। মানে যা কিছু হয়েছে সবাই ভাতারের জন্যই হয়েছে। মানে আমাদের যত দোষ সব ভাতারের ঘাড়ের উপর চাপায় দিই। আর এই দোষগুলা কারো ঘাড়ের উপর চাপানোর জন্য সর্বশ্রেষ্ঠ জায়গা হলো আমাদের ভাতারেরা। এই জন্য আমাদের বিয়াটা করা খুবই দরকার। এই বিয়া করে ভাই আমি কিন্তু খুব আরামে আছি, কারণ নিজের ঘাড়ে সব দোষ চাপায় দিতে পারি ঠুস করে ওই ভাতারের ঘাড়ের উপর। তাই বলেছি বোন, তোরা যারা ভাবছিস বিয়া করবো না তারা খুবই তাড়াতাড়ি বিয়া করে ফেল, কারণ বিয়ার পরে নিজের ঘাড়ের দোষ সব ভাতার ঘাড়ের উপর চাপায় দিয়ে নিশ্চিন্তে ঘুমাতে পারবো আরাম করে। শুনেন ভাই, প্রেম হয় প্রেমিকার সাথে, বউয়ের সাথে হয় সংসার। প্রেমিকাকে আদর করে বউ বলে ডাকা যায়, তাকে লোকের কাছে বউ বলে পরিচয় করে দেওয়া যায়, কিন্তু বউকে কোনোদিনও শুধু লোকের কাছে প্রেমিকা বলে পরিচয় করে দেওয়া সম্ভব? সেই সাহস আছে আপনাদের? সর্বনাশ হয়ে যাবে, ভাত বন্ধ হয়ে যাবে। সুতরাং বিয়ে নামক একটি ঘটনার পর প্রেমিকা থাকে না, আর যেটি প্রেমিকাই থাকে না সেটি প্রেম জমবে কিভাবে? সেটি কিন্তু প্রেম কমে যাবে, প্রেম হারায় যাবে। আর প্রেমিকের দেওয়া দুই পয়সার আলতা, কাঁচের চুড়ি কিংবা সস্তায় কিনা শাড়ি, এগুলা প্রেম করার সময় প্রেমিকার কাছ থেকে আদরের, যত্নের, ভালোবাসার, কিন্তু বিয়ার পরে বউয়ের কাছে এগুলা হয়ে যায় চোখের বিষ। একজন সত্যিকারের প্রেমিকের প্রেমের উপন্যাসে বিয়া কোনোদিনও শেষ পৃষ্ঠা হয় না, কোনো কোনো প্রেম চাইলেও পূর্ণতা পায় না। এই জন্য এই দুনিয়াতে এত বই, এত কবিতা, এত উপন্যাস প্রেমের ব্যর্থতা নিয়ে। আর এই জন্যই প্রেমটা আসলে বিয়ার আগের বিষয়। এই জন্য আমি সব বলতে চাই, বিয়ার আগে প্রেমিককে প্রেমিক ভাবলেও বিয়ার পর প্রেমিক আর প্রেমিক ভাববেন না, প্রেমিক থাকবে না, সেটা হয়ে যাবে দায়িত্বশীল পুরুষ। তারা বিয়ার আগে থাকে যেমন লুতুপুতু প্রেমিক, বিয়ার আগে আসলে আবেগী প্রেমিক, সেই প্রেমিকেরাই বিয়ার পরে হয়ে যায় দায়িত্বশীল পুরুষ। কারণ প্রত্যেক প্রত্যেকটা পুরুষই জানে বিয়ের পর দায়িত্ব বাদ দিয়ে প্রেম জমাতে গেলে কোনো সংসারই টিকবে না। শুনবো, একজন প্রেমিকের থাকে দেখা না পাওয়ার কষ্ট, একজন প্রেমিকের থাকে হৃদয় উত্তালের আবেগ। যখন প্রেমিকার মন ভালো থাকে না তখন প্রেমিকের কিচ্ছু ভালো লাগে না। তখন প্রেমিকার সাথে থাকে নানা আয়োজন, মেসেঞ্জার কিংবা হোয়াটসঅ্যাপে থাকে কলের উত্তাল, আমার জান, আমার জানটুস, আমার ময়না, আমার টিয়া, আমার পাখি, কত আদরের ডাক। রাত গভীর হয় কিন্তু ওরা জায়গা থাকে, শহর ঘুমায় যায় কিন্তু ওরা ঘুমায় না। অগ্রে কণ্ঠে থাকে গান, অগ্রে কণ্ঠে থাকে গান, বুকে থাকে ভালোবাসা। কমলা বরণ গালটি তোমার, মুখে মধুর হাসি, সত্যি করে বলছি তোমায় খুব বেশি ভালোবাসি। পান্তা ভাতে কাঁচা মরিচ, গরম ভাতে ঘি, তোমার সাথে প্রেম করিতে আমার লজ্জা কি। অথচ বিয়ের পর ভাই হাজারো হিসাবের ঘিরে আদরের ডাক, কবিতার ছন্দ সব হারায় যায়। স্ত্রী পরামর্শ একজন পুরুষকে অনেক বেশি শক্তি দেয়। পুরুষ যদি কোনো কিছু করার আগে একবার তার স্ত্রীর সাথে পরামর্শ করে, তার স্ত্রীর থেকে পরামর্শ নেয়, তার স্ত্রীর পরামর্শকে প্রাধান্য দেয়, সেই পুরুষ কোনোদিনও ঠকে না। এবং সেই পুরুষ একজন ভালো জীবন সঙ্গী পায় এবং তার জীবন সঙ্গী মনে করে যে না, আমার স্বামী মেলা ভালো, আমার সবকিছুতে আমার স্বামী মেলা গুরুত্ব দেয়, সেখানে ভালোবাসাটা অনেক বেশি বেড়ে যায়। এবং যে পুরুষ তার স্ত্রীর সিদ্ধান্তকে গুরুত্ব দেয় সেই পুরুষ কোনোদিনও ঠকে না। কথাটা না খারাপ লাগতে পারে, তারপরেও এনা মাইনেলে দেখবেন, ভালো করে মন দা মিলা দেখবেন, এই জীবনে যে পুরুষ আজ পর্যন্ত তার স্ত্রীর সিদ্ধান্তকে গুরুত্ব দিয়েছে সে পুরুষ কোনোদিন ঠকেনি। শুনেন ভাই, ওই সংসারে কোনোদিন সুখ শান্তি আসে না যেই সংসারে স্বামীর কথায় স্ত্রী কষ্ট পায় বারবার চোখের পানি ফেলে। সবসময় একটা কথা মনে রাখবেন, আপনার স্ত্রী কিন্তু আপনার দাসী লয়, আপনার স্ত্রী হলো আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য একটা নিয়ামত, যাক কোনোদিন আপনি খিয়ানত করবেন না। একদিন একটা লোক শহর থেকে গ্রামত আসলো। গ্রামত আসার পথেই ঢুকতেই দেখো সে একটা কুয়ার কাছে একটা সুন্দরী মহিলা দাঁড়ায় আছে, পানি তুলছে। তো সেই লোকটা ধীরে ধীরে হাঁটে সে মহিলার কাছে গেল, যায় সেই সুন্দরী মহিলা জিজ্ঞাসা করছে, হে নারী, তোমাকে আমি একটা প্রশ্ন করব। তখন ওই মহিলা বলছে, হ্যাঁ বলেন। তখন বলেছে, আচ্ছা নারীদের চরিত্র কেমন? তখন মহিলা বলেছে, ও আচ্ছা ঠিক আছে। তখন ওই পুরুষটা বলেছে, আমি নারীদের চরিত্র সম্পর্কে জানতে চাই। তখন ওই মহিলা জোরে জোরে চিৎকার করতে লাগছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। পরে ওই লোকটা তো আশ্চর্য হয়ে গেছে, হয়ে ভয়ে ছুটে বলেছে যে আচ্ছা আমি তো তোমাকে কিছুই বলিনি, এমন কিছু করিনি, তুমি কেন এরকম ভাবে চিল্লাপাল্লা করতেছো? তখন ওই মহিলা বলেছে, দাঁড়াও, গ্রামের লোকজন আসুক, তোমাকে কেমন ধোলাই দেয়। তখন সেই মেয়েটা মেলা জোরে জোরে চিৎকার দিছে। ওই চিৎকার করতে করতে সুন্দরী মহিলাটা কুয়ার থেকে এক বালতিন পানি তুলে মাথা ঢেলে দিল। এখন ওই লোক তো পুরাই অবাক যে আমি কি এমন দুষ্কর্ম, এই না এই মহিলা এরকম করছে একটা প্রশ্নের জন্য। পরে গ্রামবাসী সবাই তখন দৌড়ে আসলো, আসে তখন ওই মহিলা বলছে কি হয়েছে? তখন ওই মহিলাটা উত্তরে বলেছে, আমি কুয়াত পড়ে গেছিনু, এই দে ভিনদেশি ভাইটা আমাকে টানা তুলিছে, ভাইটা আমার মেলা উপকার করেছে। তখন তো গ্রামের লোকজন সেই ছেলেটা বাহবা দিয়েছে, বলেছে বাপরে তুমি একটা ভিনদেশি লোক হয়ে আমাদের এত উপকার করলেন, আমাদের গ্রামের একটা মেয়ে বাঁচালেন, তুমি খুবই ভালো, চলো তোমাকে আমরা সবাই আপ্যায়ন করবো, তুমি নতুন আইছেন আমাদের
দেশত গাঁও। তখন তো সেই ছেলেটাকে মাথা তুলে সবাই হুররে বাহবা দিয়ে ঘর তুলে গেল। যা তো সেই অতিথি আপ্যায়ন শুরু করে দিছে। অতিথি আপ্যায়ন শেষ করার পর সবাই যখন বাইরে গেল তা বিশ্রাম করার জন্য থুইয়া ঘরত, তখন সেই ছেলেটা মনে মনে ভাবছে যে সেই মেয়েটার সাথে আমার দেখা করা অবশ্যই দরকার, সেই মেয়েটা কেন এরকম করলো আমার সাথে। তখন তো সেই ছেলেটা বাইরে এসে ওই মেয়ের সাথে দেখা করলো, করে মেয়ে জিজ্ঞাসা করছে, আচ্ছা তোমাকে আমি প্রশ্ন করনু নারীদের চরিত্রের বৈশিষ্ট্য সম্পর্কে, আর তুমি আমাকে কি উত্তর দিলেন? তুমি প্রথমে এমন ভাব করলেন, আমি তো বিশাল ভয় পেয়ে গেছি যে এবার মনে হয় আমার জীবনে শেষ, সবাই এসে মারপিট করে আমাকে মারা ফেলে দেবে। কিন্তু লাস্টে তুমি মুড ঘুরায় দিলেন, সবাই তো এখন আমাকে হিরো ভাবছে, সবাই তো আমাকে সেই ভালোবাসছে, সবাই আমাকে সেই ভালো জানছে, কিন্তু আমি এরকম কিছু করিনি, তুমি কেন করলেন এরকম? তখন এই মেয়েটা বলেছে, এটাই নারীর আসল চরিত্রের বৈশিষ্ট্য, কেননা আপনি নারীক যেরকম ভাবে ভালোবাসবেন, নারীক যেরকম ভাবে চালাবেন, আপনার নারী ঠিক সেরকম ভাবে চলবে। এটাই নারীদের আসল চরিত্রের বৈশিষ্ট্য। নারী গরক ভালোবাসা দেখালে অবশ্যই নারীরা ভালোবাসে। নারী গরক যা ভালোবাসা দিবেন তার চাইতে দ্বিগুণ ভালোবাসা আপনি পাবেন, কিন্তু নারী গরক যদি আপনি কষ্ট দেন তার চাইতে দ্বিগুণ ডবল কষ্ট আপনি পাবেন। নারীর সম্মান দিলে আপনিও সম্মান পাবেন, নারীকে অসম্মান করলে আপনিও অসম্মান হবেন। এটাই নারীর আসল চরিত্রের বৈশিষ্ট্য।
একটা সত্যি কথা কি জানেন, যত্নবান মানুষ যে যত্ন করতে জানে সে তার পায়ের জুতাকেও সাবধানে রাখে, আর যে যত্ন করতে জানে না সে হীরার আংটিকেও মূল্য দিতে জানবে না। ওই তো বাংলা একটা প্রবাদ আছে না, বান্দরক সেন্দুর দিলে মানায় না। বান্দর কি আর সেন্দুর সাজগুজের মূল্য জানে, বুঝে? তাই কেউ তোমার যত্ন না নিলে তুমি কষ্ট পাবেন না, কারণ ওই দে বান্দর তো আর সাজগুজের মূল্য বুঝে না, ওই বান্দর তো বান্দরই থাকে। এগুলা তোমরা চিনেন? এগুলা হলো আটি শ্বাস। আমাকে দেশে তাল কুড়ে থুয়ে মাটি জল করে থুয়ে আটি শ্বাস হয়। ওই আটি শ্বাসে যাতে কাটিছি দুধ দিয়ে চিনি দিয়ে খাটমু। তো তোমার সবার দাঁত থাকলো ভাতার পর বাইত, মানে ভাতার বিশেষজ্ঞ সবাই আটি শ্বাসে ঘাটি খাতে চলে আসবেন।
শুনবো শহর বাড়ির মানুষের কত কষ্ট পায় তোর ভাতারক বলেছি, কোনো লাভ নাই। একই গাছের ছাল আবার ভিন্ন হবে কিভাবে, এটা তোরা কিভাবে মনে করিস? তোরা একটা কথা ভালো করে মনে করে থুসবু, ম্যালেরিয়ার সমস্যা কোনোদিনও মশাক বলে লাভ নাই, কারণ মশাই তো ম্যালেরিয়া ছড়ায়। তোর ওই ভাতার যদি ভালোই হলো নি, তাহলে তোর শহর বাড়ির লোকেরা তো কোনোদিনও একটা কথা উঁচা গলাত বলতে পারলো নি। আমার কথা শুনতে না খারাপ লাগলেও এটাই সত্যি। তোর ওই ভাতারই লাগে থুইছে তোর ভাতারের মাও তোর সাথে অত্যাচার করার জন্য। তাছাড়া কোনো ভাতারের মায়ের সাহস নাই যে ভাতার যদি ভালো হয় তার বউয়ের সাথে অত্যাচার করবে।
শুনবো, পোকারে পানি মানুষ সবসময় ব্যবহার করে কিন্তু খায় না। ঠিক তেমনি একজন বিবাহিত নারীকে সবাই ভোগ করবে, ব্যবহার করবে, কিন্তু কেউ বিয়া করবে না। 10 মিনিটের দায়িত্ব তো যে কেউ নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্বটা একমাত্র স্বামী ছাড়া কেউ নিবে না। বোন রে, টাকাওয়ালা স্বামীটা কি করবো? টাকা আর চার দেওয়ালের মধ্যে বন্দি হয়ে থাকবো? আর হ্যান্ডসাম স্বামী দেয় বা কি করবো? তাকে গলা ঝুলায় রাখতে পারবো? পারবো না। তার চাইতে বরং কেয়ারিং কাউকে চয়েস কর, যে তোকে সারা জীবন ভালোবাসা যত্নে আগলে রাখবে। ওই স্বামী স্ত্রীর সংসার জীবনে ভাঙবে না, যে স্বামী স্ত্রীর সংসারে স্বামী স্ত্রীর পরামর্শে আর স্ত্রী স্বামীর পরামর্শে চলে, অর্থাৎ যে সংসারে তৃতীয় পরামর্শ ঢুকে না। শ্বশুর বাড়িতে শাশুড়ি মেয়ে আর তার জামাই যদি সুখে থাকে তাহলে আমাদের শাশুড়ি বলে মাশাআল্লাহ জামাই পাইছি একটা মনের মতন, আমার বেটি ছাড়া কিচ্ছু বোঝে না। আর আমি আর তার বেটা যদি না 2 মিনিট হাসি হাসি কথা বলি তাহলে বলে তাবিজ করিছে গো, পরার বাড়ির বেটি এসে আমার বেটাক তাবিজ করিছে। একটা মেয়ে ঠিক তখনই সুখী হয় যখন তার স্বামী তাক বুঝে, তার কথা গুরুত্ব দেয়, তাক যত্ন করে আগলা রাখে। পরিবারের বাকি সদস্যরা যেমনই হোক না কেন, স্বামী ঠিক তো দুনিয়া ঠিক। আর স্বামী যদি ভালো হয় তাহলে মেয়েরা লবণ ভাতেও খুশি হয়। শ্বশুর বাড়িতে বড় বউয়েরা কিসের অপেক্ষায় থাকে জানেন? বাড়ির ছোট ছেলে কখন বিয়ে করবে। কারণ প্রত্যেকটা বাড়িতে ছোট ছেলেরা শাশুড়ি আম্মার কাছে অনেক বেশি প্রিয় হয়, আর ছোট ছেলের বউরাই শাশুড়ি আম্মাকে উচিত শিক্ষা দিতে পারে। এই পৃথিবীতে যারা গেছে এবং যাদের গেছে, এই দুইজন মানুষ ছাড়া কারোরই বোঝার ক্ষমতা নেই যে হারানোর যন্ত্রণা কতটা বেশি। যেটি কিডনি দেওয়া পুরুষ মানুষকে ধরা থওয়া যাচ্ছে না, সেই জায়গাতে এসে এখনকার মেয়েরা আবার এনা মেকআপ শেকআপ করে এনা লুডুস রান্দা পুরুষ মানুষকে ধরে রাখতে চাই। শুনবো, এই কিডনি কেন, কলজা কেন, ফেফসা কেন, দুনিয়ার বেবাক যদি ভাতার রোগ আনে দিস, তাও ওই ভাতার রোগ জীবনে ধরে থুতে পারবো না। কারণ এরা যাতে হলো পুরুষ মানুষ। মেলা শাশুড়িরা বলে আমরা নাকি তাদের বেটাক তাবিজ করেছি, তাই জন্য আমাদের কথা তাদের বেটারা শুনে, আমাদের কথা উঠে আর বসে। কিন্তু শাশুড়ি আম্মাদের উদ্দেশ্যে আমি একটাই কথা বলবো, যদি তাবিজ করে ভালোবাসা পাওয়া যেত তাহলে তাবিজটা সবার আগে আমরা শাশুড়ি আম্মাগরও কি করতাম। আমি মাঝে মধ্যে শ্বশুর বাড়ির লোকজনের কথাবার্তা হিসাব ঠিক মতো মিলাতেই পারি না। যেমন দেখো, ওরা সারাদিন বলবে আমরা নাকি ঘরে কোনো কাজকর্মই করি না, আমরা নাকি সারাদিন মোবাইল টিপে বেড়াই, মোবাইল দেখে বেড়াই, টিভি দেখে বেড়াই, ঘুরে বেড়াই, নানান রকম অজুহাত দেখাই বলে আমরা কাজ করার ভয়ে। কিন্তু এদিকে এসে আবার দেখো, আমরা যখন বাপের বাড়ি যেতে চাই তখন আমাদের শাশুড় শ্বশুর ননদের এসে বলবে তুমি বাপের বাড়ি যাবেন তাহলে এত কাজ কে করবে? তাহলে বলি ভাই, এতদিন বলে আমরা কাজই করিনি, তাহলে আজকে আবার এসে বলেছে কাজ কে করবে? তাহলে তোমরা এবার আমাকে হিসাবটা মিলা দিয়ে যাও তো। এই দুনিয়াত বাঁচে থাকা অবস্থায় আমাদের ভাতারের কোনো দোষ হতেই পারে না। ওই ভাতাররা যদি একটা জিনিস ওই জায়গা থয় আর যদি সেই জায়গাতে এসে না পাই, তাহলে বলবে, এই ওই জায়গা থুইছো না জিনিসটা আর পাসি না কেন, কোটি থুইছে বলতিনি, আমার এই খাতা কি আগাল আমার থুইছো না পারো না, এই সেই ঘেউ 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 এই লাকান ব্যবহার করবে কেন রে ভাই? আমরা কি কুত্তা না বিলাই যে আমাদের সাথে তোরা এরকম ব্যবহার করবো? ওরে ভাতাররা, তোরা যদি তোর জিনিস খুঁজে না পাস তাহলে ঠিক আছে, সেটা ভালো করে বললেও তো হয়, তাহলেও তো খুঁজে দেওয়া যায় নাকি? ওই ভাতাররা খালি শোকেসের উপরে আর ফ্রিজের উপর ছাড়া জীবনে খাতা কলম ইম্পর্টেন্ট কাগজপাতি হওয়ার জায়গায় পাবে না। আর বাদ বাকি ওই ওয়ারড্রপের যে ড্রয়ার গুলো আছে ওগুলো তারা চোখেও দেখে না। তারপরে ওই জায়গা থেকে ওই জিনিস যদি হারা যায় আর যদি খুঁজে না পাই, ধর আমরা ইম্পর্টেন্ট জিনিস বলে সামলায় থুনু সুন্দর করে ড্রয়ারের মধ্যে, ওই ভাতাররা ওটা বুঝে না, তখন এটা পানু না কেন, এই সেই ঘ্যাও করে ঘ্যাও ঘ্যাও করে কুত্তা লাগান করে এসে লাগবে। তোরা এইভাবে ঘ্যাও ঘ্যাও না করে আমার কুত্তা বিলাই লাগান আমার সাথে ব্যবহার না করে এনা ভালো করে কথা বললেও তো পারিস নাকি, যে আমি একটা জিনিস থুইছুনু ওটি তো আর পাসি না, তো তোমরা না খুঁজে দাও দিনি কোনটি থুইছেন নাকি, নাহলে উল্টা হাউ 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 করবে এসে। মানে তারা যদি দরকারি কোনো কাগজপাতি থয় কোনটিও, আর যদি আমরা ভালো করে সামলায় থুয়ে, সামলানো তো তারা বুঝাই না, উল্টা এসে আমরা সামলায় থুনু কেন সেই জিনিস সেটা তারা পাশে না কেন, এই বলে আমার সাথে ঘেউ ঘেউ করে এসে লাগবে। এমন ভাব আচরণ করবে মনে হয় সারা জীবন ওরাই বেবাক গুছে থয়, ওরাই আমার ভাত এনে দেখিলে ওর কাছে থালি ভাত তুলে দেওয়াই লাগে না এরকম। অথচ ওই ভাতাররা কিন্তু জীবনেও একটা থালি এক হাতে ভাত তুলে খাবে না, ওই ভাত পানি মুছে তুলে মুখের গুঁড়ো দিলে না খাবে। আর ওই গুছা যদি থুই আর যদি এনার জিনিসপাতি কম বেশি হয়, না তরকারি যদি লবণ ঝাল কম হয়, তাহলে এমন ঘেউ ঘেউ করবে মনে হয় ওরাই আনতে থুইছে, কিন্তু আমরা দিতে লাগা ভুলে গেছি। এই আমাদের ভাতাররা খালি বউ ছাড়া জীবনে ঘেউ ঘেউ করার মতো জিনিস পাবে না, কারণ এই একমাত্র বই তো আছে যে বিনা পয়সায় ঘেউ ঘেউ শুনবে। আমাদের ভাতাররা তো এটা ভালো করে জানে যে বউ ঘেউ ঘেউ করলে বাড়ি থেকে লড়বে না, আর অন্য যেগুলো আছে পরিবারের সদস্যরা মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন পাড়াপড়শি ঘেউ ঘেউ করলে তার জীবনে তার মুখও দেখবে না। এলে সব হামাগের ভাতাররা জানে, বুঝতে পারছু বোন? ওই জানে শুনে হামাগের ভাতাররা ইচ্ছা করে হামাগের সাথে ঘেউ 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 করে আনাতি। শুনবো, তোগরে জাগের ভাতার তুগরে মুখের উপর খালি ঘেউ ঘেউ করে, কিন্তু তোরা ভাতারের মুখের উপর উচিত জবাব দিতে পারিস না। তাগের জন্য আজকে আমার এই ভিডিও। তোরা তুগরে ভাতারের নামটা না মেনশন করে দে যান, যাতে আমার এই ভিডিওটা তুগরে ভাতারের সামনে চলে যায় আর তুগরে ভাতাররা দেখে জানে না ভালো হয় যে না হামাগের বউ হামার এরকমই তো ভাবে। আমরা তো সারাদিন খালি হামাগের বউয়ের সাথে ঘেউ ঘেউ করি, বউ ছাড়া তার ঘেউ ঘেউ করার মতন অন্য জিনিসপাতি পাই না। এটা যেন তুগরে ভাতাররা না বুঝে, তাগরে মস্তিষ্কের ভিতরে যেন ঢুকে। এই জন্য বলেছি তুগরে ভাতারের নামগুলা তোরা এই ভিডিওর মধ্যে মেনশন করে দে যা। শুনবু, আমি হনো বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলির লোকের মধ্যে একজন, মানে একজনার বেটার বউ। কারণ হামাক তোরা সবসময় দেখবু হয় ভাত আনদছি, না হলে আনমু, না হলে আন্দা প্রিপারেশন লেছি, না হলে বসে থাকা ভাবছি কি দা ভাত আনমু, না হলে ভাত আনতে যাসি, না হলে দেখবু ভাত আনতে আসছি, না হলে দেখবু ভাত আনতে বসে আছি। ওই একটাই কাজ আমার, কি আনমু, কি রানমু, কি খামু, কেন করে আনমু, এটা লিয়াই ভাবছি।